রবিহে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইননা মাসাবরু ইনদাসাদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো দাউ দাও গো হেরে বাড় ধৈর্য ধারণ করার শক্তি মেহেরে বানা মাই দাও গো মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বানা মাই দৌ মেহেরে বুকের ভেতরে ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ো ধৈর্য ধারণ করার সত্যি দাও গো মেহেরে বানাই দাও গো মেহেরে বান পড়ে না আল্লাহ জন বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে প্রিয় ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আই রিপিট আমি আবার বলছি ধৈর্য এটা এমন একটা গাছ যে সারা গায়ে কাটা কিন্তু ফলটা ফলটা বড় বড় মিষ্টি সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে না বিষ্ণুকে আল্লাহ নানা সময় আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বানিয়ে শুনিয়েছেন আল্লাহ বলেন ফসবিদ কামা সবারা উলুল আজমে মিনার রসুল

শায়ের কখনো বলতো মজনুন পাগল নজবিল্লা পড়বেন না পাগল বলে গালে যেত মাঝে মাঝে বলতো কাহিন গণ মাঝে মাঝে বিষ্ণু ইসলামকে তারা বলতো আফতার লেস কাটা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই পাল পোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মারিয়ে আকাশ ছাড়িয়ে আল্লাহর আরস পর্যন্ত আল্লাহ তালা বিষ্ণু সুনাম সুখী থেকে সহ্য করেছে যে কিনা